বুড়ো আমি ঠিকই হয়েছি গায়ে গতরে, কিন্তু মনের দিক দিয়ে সেই বিশ বছরের কচি ছোকরাটাই আছি রে।
বাবার প্রতি খেয়াল রেখো, তোমার নিজের প্রতি খেয়াল রেখো, আর তোমাদের বৌমাতে রইল।
বাবারে।
আচ্ছা তুমি মন খারাপ করো না, ঠিক আছে? মন খারাপ করো না, তোমার মা মানে তো আমারও মা, তাই না? আল্লাহ ভরসা। এত মানুষ মারা যায়, আপনি মারা যেতে পারেন না। আর এত ওষুধ খেয়ে কি আপনার? ওষুধ খাইতে খাইতে সব টাকা শেষ হয়ে যাইতেছে গা।
দরকার হলে আমার রক্ত বিক্রি করবো তোমার জন্য, তুমি কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না। বাবা
বাবা তুমি আমাকে মারো বাবা, মারো বাবা, আমি আমার মায়ের চিকিৎসা করতে পারি না বাবা।
না, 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 তোর কোনো দোষ নেই বাবা।
বাবা।
কই গো সোহাগের মা, আরে চাটা একটু নিয়ে আসো। দাও দাও, এই চাটা খেয়ে একটু চেয়ারম্যানের কাছে যাবো, কথা আছে।
এই নাও তোমার চা। কি কথা,
হুম, চার স্বাদটা ঠিক আগের মতনই আছে। জানো, তুমি প্রথম যেদিন আমার ঘরে আসলে ঠিক এরকম একটা চা বানিয়ে খেয়েছিলে, হুম, সেই স্বাদটা কিন্তু এখনো আছে।
কি যে বলো না তুমি, সে বুড়ো হয়ে গেছো, এখনো সেই দুষ্টামিটা যায়নি।
এই দেখো, তুমি আবার খোটাটা দিচ্ছ আমারে। আমি বুড়ো হয়ে গেছি না? বুড়ো হবো না? তাহলে ছেলেটা কত বড় হয়েছে না? কিন্তু একটা জিনিস, বুড়ো আমি ঠিকই হয়েছি গায়ে গতরে, কিন্তু মনের দিক দিয়ে সেই বিশ বছরের কচি ছোকরাটাই আছি রে। দাও, চা কিন্তু একটু রাখিনি, সম্পূর্ণ খেয়েছি। আচ্ছা, সোহাগ কোথায়?
সব সব রুমে আছে।
রুমে আছে। সোহাগ, সোহাগ বাবা এদিকে আসতো।
এ বাবা, বাবা ডাকছো ভালো হয়েছে। শোনো, ঘটনা হইলো আমার এই ফোনটা নষ্ট হয়ে গেছে, টাচ কাজ করে না, লাইটও জ্বলে না।
কবে তো হয়েছে?
এ তো রাত্রের থেকে এরকম অবস্থা।
তখন কি করতে হবে?
টাকা দাও, একটা ফোন কিনি।
এই দেখছো, দেখছো তোমার সন্তানের কথা? হ্যাঁ, টাকা দাও একটা ফোন কিনি। তোরে আমি বলছিলাম এই যে লেখাপড়া শেষ করলি, একটা চাকরি বাকরি জোগায়নি, সেদিকে তুই মন দিলি না।
আমার বন্ধুর ছেলে, মানে সেলিমের কথা বলছি, তোরা একসাথে লেখাপড়া করছিস না? সে এখন সৌদিতে যে অনেক টাকা বাড়াচ্ছে। আর তাদের অবস্থা কি ছিল, গরিব ছিল, এখন স্বাবলম্বনী হয়েছে, টিনের ঘর দিচ্ছে, দোতলা টিনের ঘর। এখন তাদের কোনো দুঃখ কষ্ট নাই। তাই আমি বলছিলাম তুই বিদেশে যা, টাকা পয়সা যা লাগে আমি ব্যবস্থা করে দেবো, কি বলো?
এই তুমি খালি বিদেশ যা বিদেশ যা, ছেলেটা বড় হয়েছে, ওকে বিয়ে শাদী করাইতে হবে না? হ্যাঁ
এই দেখো শোনো, বিয়ে শাদী কবে করবে? আগে সে নিজের পায়ে দাঁড়ায়।
দাঁড়াবে তো বাবা, বিয়ে শাদীটা করেই যাক, সমস্যাটা কি তোমার?
বাবা মা তোমরা থামো তো, পড়ালেখা শেষ করছি, চাকরি করি আর যাই করি করবো, সমস্যা নেই। আর বাবা কি বললে বিদেশ? আমার দ্বারা বিদেশ যাওয়া হবে না, কারণ ওই প্রবাসে গিয়ে আমি তোমাদের ছেড়ে থাকতে পারবো না। সবচেয়ে বড় কথা হলো সকালবেলা ঘুম থেকে উঠে মার মুখটা যখন না দেখি তখন আমার খুব কষ্ট লাগে। দৌড়ে এসে আগে মার মুখটা দেখি, তারপরে নাস্তা করি। আর প্রবাসে গিয়ে এই কষ্ট আমার পক্ষে সম্ভব না। না না, আমার দ্বারা প্রবাস যাওয়া হবে না। আর সবচেয়ে বড় কথা হলো মা, ও মা, তুমি কত, তুমি তোমার এই খুকারে ছাড়া থাকতে পারবা?
বল।
সকালবেলা উঠে যখন তুমি ডাক দাও, উঠে তোমার মুখটা দেখি, তারপরে নাস্তা করি। এই প্রবাস গিয়ে আমার কি সম্ভব? কও? আমি মারা যাবো। আমি চাই না তোমারে আর তোমার বাবারে সে প্রবাসে যাই।
না বাবা
তুমি বাবাকে একটু বোঝাও, আমি যা করার এই দেশেই করবো, আমি প্রবাসে যাব না।
ঠিক,
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেটা করতে চাও, ও যদি বিয়ে করতে চায় জিজ্ঞেস করো তো ভালো কথা, বিয়ে শাদী করে দরকার হলে প্রবাসে যাবে, সেই ব্যবস্থা আমি করবো।
আমার কি বউ দেখার শখ নাই বলো?
আচ্ছা আমি যাই।
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আবার কি আর একটু দরকার আছে। ঘর মানে এটা কি করবো? এটা তো তোমার বললাম না নষ্ট হয়ে গেছে, তুমি টাকা দাও আমি কিনে নেবো।
ওরে বাবু, এখন আমার হাতে এত টাকা পয়সা নাই এ সময়।
আচ্ছা না থাকলে নাই, আমার দরকার নেই।
এই শোনো, তীব্র ডাকো, ওর সাথে একটু বুদ্ধি পরামর্শ করা উচিত না?
হ্যাঁ না ঠিকই বলেছে।
ডাকো ওকে, ডাকো।
এই তীব্র, তীব্র,
জি বাবা।
এদিকে।
বাবা আমায় ডেকেছো?
হ্যাঁ ডেকেছি, গিয়েছিলি কোথায়?
ওই তো একটু বন্ধুর সাথে দেখা করতে।
শোন বাবা, আমার এক বান্ধবী আছে না, তার মেয়েকে আমার খুব পছন্দ, বুঝেছিস? আমি তোর বাবাকে বলেছি ওকে বিদেশ যাওয়া যাওয়া করতেছে খালি, ছেলেটাকে বিয়ে করা উচিত না?
আরে তোর বড় ভাই সোহাগের জন্য কথাবার্তা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
তোর কি মত বল?
মা আমি কি বলবো, বাবা তুমি যে সিদ্ধান্ত নেবে সেটাই আমি কি বলবো, এখানে বলার কিছু নেই।
আচ্ছা ও বলবেটা কি বলো তো, আমরা সিদ্ধান্ত নিচ্ছি, ও কি না করবে? আচ্ছা তুমি ওই কোন মেয়ের কথা বললে তুমি?
ওই যে আমার বান্ধবী ফাতেমা, ওর মেয়ে।
মানে ওই যে কামরুল শেখের মাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা রে, বুঝতে পেরেছি। শোন বাবা, তাহলে কাজ কর, এই তুই আর আমি আমি কাপড়টা চেঞ্জ করে বাইরে পড়ি, মেয়েটা দেখে আসি।
তাহলে তো বাবা খুবই ভালো হয়।
ভালো হয় না?
হ্যাঁ।
হ্যাঁ
আর শোনো, তোমরা মেয়ে দেখতে যাও, আমি যাই, আমার রান্নাঘর আছে। ঠিক আছে?
যাও।
রান্না বাড়া করো, আইসে খাবো কিন্তু, বুঝছো?
বাবা চলো।
ঠিক আছে।
যাও চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালোই হলো।
কি যে করি, ছেলেটা বিদেশ চলে গেলে আমার ভালো লাগবে না, আমার কিছুই মন টিকবে না। আমি ছেলেটাকে অনেক বেশি ভালোবাসি।
আম্মা আপনার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
মারে, আমার ওষুধটা তুমি এইখানে এনে দাও।
আম্মা আপনার এখন খালি পেট আছে, খাওয়া দাওয়া কইরা তারপর আপনি ওষুধ খাবেন। আসেন তো।
না রে মা, আমার খাইতে ভাল লাগতেছে না।
মা আপনি আসেন।
ঠিক আছে মা, তুমি যখন এত করে বলতেছো তাহলে চলো যাই।
আচ্ছা আসেন।
আচ্ছা। খাওয়া দাওয়া ঠিক মতন করিস বাবা, হ্যাঁ, ঠিক মতন শরীরের যত্ন নিস, আর তুই চিন্তা করিস না বাবা, আমার মনটা তোর সাথে সাথে তুই ভালো থাকিস।
আচ্ছা হয়েছে হয়েছে,
মা, আমি তো বিদেশ যেতে চাইনি, তুমি এইভাবে কান্না করলে আমি কিভাবে যাবো মা?
বাবারে, আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
না মা, বাবার প্রতি খেয়াল রেখো, তোমার নিজের প্রতি খেয়াল রেখো, আর তোমাদের বৌমা তো রইল। তোমার
বাবারে, তুই ঠিক মতন খাওয়া দাওয়া করিস, নিজের শরীরের যত্ন নিস, ঠিক মতন চিঠিপত্র this, phone করিস মাঝে মাঝে।
তোমার ঠিক আছে মা,
আরে হয়েছে তো বাবা, এত কান্নাকাটি করার কি আছে? আমাদের ছেলে, ও ভালো বুঝে। এখন যদি তুমি কান্নাকাটি করো ওর মনটা খারাপ হয়ে যাবে না? বাবা তুই চল তো, চল।
ভাইয়া, মা কিন্তু অনেক অসুস্থ, তুমি আমাদের প্রতি একটু খেয়াল রেখো।
তুই কোনো চিন্তা করিস না, তুই তোর নিজের প্রতি খেয়াল রাখিস, আর মার কখন কি ওষুধ লাগে, বাবার কি লাগে সেদিকে খেয়াল রাখিস। আর
রাখবো ভাই।
আর তুমি তুমি সবসময় মার পাশে পাশে থাকবা, মার যেন কোনো কিছুতে কষ্ট না হয়। আসি মা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, যা তোর বাইরে টাকা দিয়ে চলো। তোমার তো আবার শরীরটা ভালো না।
কখন এসেছো?
সে কখন থেকে তোমার জন্য ওয়েট করতেছি। কি হয়েছে, এত লেট করলে কেন? মন খারাপ কেন তোমার?
আর বলো না, ভাইয়া বিদেশে চলে গেল, এদিকে মা অসুস্থ, কিছুই ভালো লাগে না।
কি বলো?
তুমি আমার মায়ের জন্য একটু দোয়া করো।
আচ্ছা তুমি মন খারাপ করো না, ঠিক আছে? মন খারাপ করো না, তোমার মা মানে তো আমারও মা, তাই না? আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে, তুমি টেনশন করো না, তো হয়ে যায়।
ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার মাকে একটু দেখতে আসো, আমি যাই, হুম, দেখি কি অবস্থা। আচ্ছা লাবণী, আমি তাহলে যাই, তুমি আমার মাকে দেখতে এসো, কেমন?
ওকে শোনো, তুমি মন খারাপ করো না, ঠিক আছে? আমি যাব, তুমি কান্নাকাটি করো না, আল্লাহ ভরসা। ওকে যাও।
বৌমা, ও বৌমা, বৌমা, বৌমা,
কি হয়েছে আপনার এত ডাকাডাকি কি লাগা করতেছেন? বুড়িটা লাগে একটু শান্তিও পাই না। কি হয়েছে আপনি এত ডাকাডাকি শুরু করে দিয়েছেন কে লাগে, একটু শান্তিও পাই না।
বৌমা,
বৌমা বৌমা সারাদিনই শুধু।
আমার তো ওষুধ শেষ হয়ে গেছে বৌমা।
তাহলে আমি কি করবো? আমি কি টাকার গাছ লাগাইছি যে চাইলে যাই দিলে টাকা পড়ে যাবে? আমি টাকা মাকা দিতে পারবো না। আর আপনার ছেলেরা পাঁচ লাখ টাকাই না দিছে আমার বাপের বাড়ি থেকে, এখনো সেই টাকা দেয় নাই। আমার কাছে কোনো টাকা মাকা নাই।
তোমার আমি অনেক পছন্দ করে বিয়ে করে আনছিলাম আমার ছেলের সাথে, আজকে তুমি আমার সাথে এই ধরনের ব্যবহার করলা বৌমা। আমার ওষুধ শেষ হয়ে গেছে বৌমা, তুমি কইবা কেউ না, আমিও বাঁচতে চাই না। আমার একটাই দুঃখ, আমি মরার আগে আমার ছেলেটার একবার চোখের দেখা দেখতে পারলাম না।
বৌমা বৌমা সারাক্ষণ বৌমার জ্বালায় আর আমার ভাল লাগে না। এত মানুষ মারা যায়, আপনি মারা যেতে পারেন না। আর এত ওষুধ খেয়ে কি আপনার? ওষুধ খাইতে খাইতে সব টাকা শেষ হয়ে যাইতেছে গা। এসব আর প্রতিদিন আর এই ঝামেলা আমার কাছে আর ভাল লাগে না। এখনো মরেন না কে, খালি তো কইতেছেন ওই মরলে তো আমি একটু শান্তি পাই, যে এত সব মজা লাগে না সারাক্ষণ আর।
তুমি আইসো, আমি আর বাঁচুম না গো। আমি অনেক শখ কইরা ঘরে লক্ষ্মী আনছিলাম, কিন্তু না, আমি আমার শেষ সময় আমার ছেলেটারও দেখতে পারলাম না গো।
আর কিছু বলতে হবে না, আমি সব শুনেছি, সব শুনেছি আমি আড়াল থেকে। আমি এটা চাই নাই যে আমার ছেলের বউ এইরকম হোক, এইরকম আচরণ হোক, আর কখনো। তুমি চিন্তা করো না, আমি তোমার চিকিৎসা ঠিকই করাবো। আরে এই মুহূর্তে আমার কাছে হয়তো টাকা পয়সা নাই, একটা কাজ করি, আমি বৌমাকে ডাকি, বৌমার কাছে শেষবারের মতন তোমার চিকিৎসার জন্য কিছু টাকা চাই। দিবে, দিবে বৌমা, দিবে। বৌমা, বৌমা,
কি হয়েছে আপনার লাগে? কি একটু শান্তিও পাবো না?
বৌমা, তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি বৌমা, তোমার শাশুড়িকে বাঁচাও, ও চিকিৎসা করতে হবে, একটা টাকা নাই কাছে।
যে মরার হ্যাঁ এমনিতেই মইরা যাবে গা, ওষুধ পাতি খাওয়াইলে আর কিছুই হইব না।
এটা কেমন কথা কইলে বৌমা? বৌমা দেখো
যে মইরা যার হ্যাঁ এমনিতেই মইরা যাবে। আর আপনার ছেলে আমার কোনো টাকা পয়সা দেয় না, আমি কোনো কিছু দিতে পারবো না। আর বেশি বেশি করলে আমি আমার বাপের বাড়ি চলে যাবো। আপনাদের এসব ঝামেলা প্রতিদিন আমার কাছে আর ভাল লাগে না।
বৌমা, দেখেছো কথাটা? দেখেছো কি আচরণ করলো? তুমি চিন্তা করো না, আরে আমি বেঁচে আছি তো, আমি তোমার চিকিৎসা করব। আমি চলো তোমাকে এখনই আমি হাসপাতালে নিয়ে যাবো, দরকার হলে আমার রক্ত বিক্রি করবো তোমার জন্য। তুমি কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না, চলো চলো।
আচ্ছা মন খারাপ করো না, এই অফিসে চাকরি হয় না তাতে কি হয়েছে, তুমি অন্য কোথাও চেষ্টা করো, তার জন্য মন খারাপ করতে হবে বলো?
চেষ্টা তো
তুমি এখানে ওইদিকে তোমার মা অনেক অসুস্থ, তোমার বাবা হাসপাতালে নিয়ে যেতেছে, একটা গাড়িও পাচ্ছে না রাস্তার মধ্যে।
কি বললেন চাচা? আমার মা অনেক অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে, একটা গাড়িও পাচ্ছে না।
বাবা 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 বাবা, দাঁড়ান, কোথায় আমার একটা গাড়ি? আমি কি করে বাঁচাবো? ওকে বাঁচাতে পারবো না।
মা, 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 বাবা তোমার কি হয়েছে? মা, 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 বাবা, বাবা, মার কি হয়েছে বাবা?
তোর মা, তোর মা খুব অসুস্থ বাবা, ওকে হাসপাতালে নিতে হবে।
আমার মাকে মরতে দেবো না।
তুমি
এই ভাই, ভাই, গাড়ি থামান ভাই, ভাই, একটু গাড়ি থামান, আমার মাকে হাসপাতালে নিতে হবে ভাই, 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 মা, মা, বাবা,
বাবা, বাবা, তোর মা নেই। বাবা, আমি বাঁচাইতে পারলাম না তোর মাকে।
মা,
খালি খালি দুটো পয়সা না পাবে, আমি চিকিৎসা করাইতে পারি।
বাবা, মা মরে গেছে।
আল্লাহ আল্লাহ, আমার কি অপরাধ ছিল বাবা রে, ও বাবা,
বাবা, বাবা, আমরা তোমার ছেলে হয়ে আমার মাকে বাঁচাতে পারলাম না বাবা।
ও আমাকে ছেড়ে চলে গেল।
অল্প কিছু টাকার লাইগা ভাইয়া তাকে প্রবাসে, আমি শিক্ষিত বেকার, আমার মার চিকিৎসার টাকা আমি জোগাতে পারলাম না। আমার মা বিনা চিকিৎসায় মারা গেল বাবা।
বাবা
বাবা তুমি আমাকে মারো বাবা, আমাকে মারো বাবা, আমি আমার মায়ের চিকিৎসা করতে পারি না বাবা।
না না না, তোর কোনো দোষ নেই বাবা।
বাবা, ও মা।